হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি শাফিন সামনে একটি ব্লগ নিয়ে গেছি। আজকে হাটে যাবো গাইজ, হাটে চলে আসলাম গাইজ। আজকে আমি দেখেন গাইজ, এই গরুর চুটটা কত বড়, প্রায় 10 কেজি ওজনের গাইজ। এই চুটে গাইজ ব্লগটা আজকে লং হবে। আমরা আইছি পাবনা হাজিরহাট গাইজ, বিখ্যাত একটা হাট, আমার আব্বুর নানি বাড়ির কাছে হাটটা একদম। গাইজ এই ব্লগটি আমার চ্যানেলে সবচাইতে বড় ব্লগ হবে, প্রায় 20 বা 23 সেকেন্ডের ব্লগের মতো। গাইজ গরু আমরা 3 চক্কর ঢুকে প্রথমে ঘুরছি, 3বার 4বার ঘোরার পরে গরু কিনছি, সাথে সাথেই যাই গরু কিনে নাই, ছাগলও কিনছি গাইজ। আমি গাইজ ব্লগ এডিট করার সময় ভুলেই যাই যে কী কী কথা বলবো। গাইজ এখন ওই গরুর চুটটাও কিন্তু অনেক বড়। অনেকদিন পর পর গাইজ ব্লগ ছাড়ি, কারণ গাইজ কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না। গাইজ রোজার ঈদের ব্লগ, কুরবানিদের ব্লগ করার চেষ্টা করব, দেখি কতটুকু করতে পারি। এবার ঈদেও পিকনিকেরও কিছু হালকা পাতলা প্ল্যান আছে। গাইজ আব্বু গরুর দাম শুনতেছিল। এটা পাবনার হাজিরহাট, আপনাদেরকে দেখাবো ভালো করে। ক্যামেরা গিম্বেল টিম্বেল কিনছি, গিম্বেল না সরি, স্ট্যান্ড কিনছিলাম, স্ট্যান্ড ব্যবহারই করতে পারি না। মাইক কিনছি, মাইকও ব্যবহারই করতে পারি না, হাত দিয়ে যায় ভয়েস ওভার ভিডিও করা লাগে বেশিরভাগ। গাইজ দেখেন অনেক প্রায় 20-23 সেকেন্ডের লং ভিডিও গাইজ হবে। আমি তো একবার মনে করছিলাম গরু কিনা হবেই না। আগে একটা শর্ট দেখেছেন আওতাপাড়ার হাটের, ওইখানে গাইজ দেখতে গেছিলাম, কিন্তু গরু টরু কিনি নাই, ওইখানে গরু সেরকম ভালো পাই নাই। গাইজ এই লাল গরুটা দেখছিলাম আগে, আবার এখন একটা চক্কর দেব। তারপরে গাইজ দেখায় আপনাদেরকে, এদিকেও ঘুরতে গেছিলাম আমি গেছিলাম, আব্বু গেছিলাম আর নীরব ভাই গেছিলো। হাজিরহাটটা অনেক বড়ই ধরতে গেলে। ওই যে গাইজ সেই বড় চুটালা গরু। এইদিকে গাইজ ক্লিপ মাঝখানে ওইটু কেটে দিছি, ভয়েসের ওইটু গাইজ হাতে হাফসা পড়ছিল গাইজ। এই গরুটাকে গাইজ আদর করে দিচ্ছিলাম। গাইজ গরু যখন পিছন দিয়ে যায় একটা লাথি খাইলে আমি উড়ে যাবো, এই ভয়ে ভয়ে গাইজ গরুটারও লাড়ি কমে দিয়ে গাইজ সেই বড় চুটালা গরু প্রায় 10 কেজি ওজনের গাইজ, এই চুটেরই ওজন হবে মনে হয়। ওটা নেপালি গরু গাইজ। আপনাদের এখানকার বিখ্যাত হাটের নাম গাইজ। আমার বেশিরভাগ ভিডিও গাইজ আমি কাইন মাস্টার দিয়ে এডিট করি, মানে সব ভিডিওগুলি কাইন মাস্টার দিয়ে এডিট করি বেশিরভাগ না। গাইজ এটা গাইজ ক্রস, এটার দাম জিজ্ঞাসা করতেছে গাইজ। যে বলে গাইজ গরু খাসির দাম কম সে একটা আসতো, বললাম না গাইজ। আপনার গরুকে আপনি কম দামে ছাড়বেন, এটা একটা ভুল কথা। গাইজ এদিক দিয়ে যাচ্ছিলাম, মানে অনেক সেকশন সেকশন, হাটের অবস্থা তো জানেনই। গাইজ আপনাদেরকে বড় একটা গরু দেখায়, গাইজ দাঁত দেখাচ্ছে।
এই যে গাইজ গরম লেগে গেছে, প্রায় সব গরুরই গাইজ প্রায় গরম লেগে যায় হাটে গাইজ, স্ট্রোকও করে মাঝে মাঝে গাইজ। এইখানে শেডের গাইজ সব গরুর ভিতরে নাই লোকজনগুলো গাইজ রোদের থেকে করছে গাইজ। অনেক রোদ, প্রায় 30 ডিগ্রির মতো পড়ে পাবনায়, পাবনায় মনে হয় বেশি গরম পড়ে গাইজ। গাইজ এই শেডের নিচে সবাই দাঁড়ায় গাইজ। আমার অবস্থাটা দেখেন গাইজ, ঘেমে টেমে একদম শেষ। এই যে সেটা আসলাম এদিক গাইজ, ছোটো ছোটো গরু গাইজ। গাইজ আওতাপাড়া গেছিলাম, ওইখানে একটা গরু পছন্দ হয়েছিল, আমরা ভাবলাম কেবলই ঢুকছি এখন কিনে কী করবো, একটু ঘুরে আসে দেখি গাইজ ওই গরু বিক্রি করা শেষ। আর এখানে একটা গরু পছন্দ করছি, ওটার পেটের কাছে কাটা ছিল, ওই জন্য গাইজ গোটা নেয় নাই। পরবর্তীতে গাইজ অন্য গরু নিছি। এই দেখেন গাইজ এই বড় বড় গরু পাই গেছে, এটা কারোটা অনেক বড়ই ছিল। আপনাদেরকে পুরো শেড ঘোরাবো ইনশাল্লাহ, হাজিরহাটে ঘুরায় ঘুরায় দেখাবো। এই হাটে টাটে গেলে আপনারা সাবধানে থাকবেন গাইজ পকেট মারের কাছ থেকে। এই এদিক দিয়ে আপনাদেরকে উপর থেকে দেখায় যে এই পাশেরগুলো বড় গরু, এই দেখেন। প্রথমে ভাবেছিলাম ছোটো ছোটো ব্লগ, ছোটো ব্লগ হবে, এখন তাই এসে দেখি যে এডিট করার পর দেখি যে অনেক লং ব্লগই হয়ে গেছে। তাও মাঝখান থেকে আমি কিছু কিছু করে কাটছি, এখন দেখি কতক্ষণের ব্লগ হয়। এই দেখেন পানিটা দেখেন গাইজ এখানকার, এই দেখেন পায়ের অবস্থা, এই দেখেন এদিককার অবস্থা গাইজ। এখানে হালকা পাতলা বড় বড় গরু ছিল, কিন্তু বেশিরভাগ বড় গরু ছিল ভিতরেই। এখানে গাইজ পিছন সাইডে পানি দেখেন গাইজ, এখানে তারা যায় পরে আসছে, তারা এখানে দাঁড়াইছে। এখানে গাইজ পানির জন্য সেখানে গরু দাঁড়াই নাই, মেন হাড্ড এখানেই গাইজ। নীরব ভাই হারা গেছিল মাঝখানে, দেখাবো আপনাদেরকে অবশ্যই। আমি আসি মাঝে মাঝে কথা বলার জন্য কী কী কথা বলে তাই ভুলে যাই গাইজ। সামনে মোষের এখানে গাইজ দেখায়, ওই যে ওই সামনেগুলো গাইজ মোষ। গাইজ এই দেখেন মোষ, গাইজ মোষটি একটু লাড়বো গাইজ। মোষটা অনেক শান্তশিষ্টই ছিল, কিন্তু গাইজ মোষ অনেক অনেক মোষ আছে গাইজ, অনেক রাগী গাইজ। একবার আমাদের এখানে গাইজ একটা মোষ ছুটে গেছিলো গাইজ, ডাইরেক্ট ক্রস ফায়ার করে গাইজ সেই মোষকে মারছে, ধরতেই পারছিল না গাইজ। আমার মনে হয় কি গাইজ আমার আব্বুর গাইজ আমার মনে হয় কি আমার আব্বুর ফোনের ক্যামেরাটা আমার ফোনের থেকে ভালো গাইজ। আমি আজকালকের ভিতর গাইজ এর চেকটা করবো গাইজ, নাহলে আব্বুর ফোন আমি নিয়ে নেবো ভাবতেছি যা, তখন বাকি সব আল্লাহর প্রতি। এই দেখেন গাইজ আপনাদেরকে একটু দেখাই গাইজ, আব্বা একদম যে শার্ট পরে গেছে ক্যামেরায় যা ফুটা ফুটতেছে।
গাইজ এখানকার গরুগুলো গাইজ বড় বড়ই। গাইজ ভিডিওটা আমি একটু দ্রুত করে দিছি যেন আপনাদের দেখতে সমস্যা না হয়। গাইজ এখন বাড়াই যাবো গাইজ, ছাগলের হাটে যাবো গাইজ। গরু তো ঘুরলাম অনেক, তারপরে গাইজ ঢুকবো আবার গরুর হাটে। এখন গাইজ বাড়ায় ভাইয়াদের ছাগল কিনবো, তারপরে বাকি কথা হবে আপনাদের সাথে। মানে হাটে দেয়, মানে ছাগলের হাটে দেয় আপনাদের সাথে কথা হবে। চলেন যাওয়া যাক। গাইজ যাওয়ার সময় গাইজ গরু দেখতে দেখতে যাচ্ছিলাম যে কোনো যদি বাইরে যায়, কিন্তু গাইজ হয়নি। চলেন ছাগলের হাটে যাই, দেখা হচ্ছে। গাইজ ছাগল হাটে গাইজ ছাগল দেখতেছিলাম। এই জায়গাটা গাইজ এটা কি হয়ে গেছে গাইজ, এটা কাগজ দিচ্ছিল গাইজ। এই যে গাইজ ছাগল দেখতেছিলাম এখানে। গাইজ গরুর হাটের বাইর হলে গাইজ ছাগলের হাট, আর গরুর হাটের ভিতরে ওই সাইডগুলো গাইজ মোষের হাট, কিন্তু মোষ এরকম কিছু বসে না। মাঝে মাঝে দেখি গাইজ, আগের বার দেখছিলাম। ছাগলের হাটে ভিড় একটু বেশি গাইজ, মানে পায়ে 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 ছাগল, এরকম একটা অবস্থা হয়ে গেছে ছাগলের হাটে। চলেন ভিতরে যাওয়ার ছাগল টাগল দেখি, তারপরে আপনাদের দেখা হচ্ছে। গাইজ এই যে এখানে ঘুরতেছিলাম এসে ছাগলের হাটে গাইজ ঘুরছি, ভালোই ঘুরছি গাইজ। ছাগলের হাটে অনেক ঘোরাই ঘুরছি। এই যে এখানে গাইজ ছাগলের দামাদামি করতেছিল আব্বু। এখানে নেই নাই গাইজ, সামনে থেকে নিব। গাইজ ভিডিও গাইজ আমি শর্ট শর্ট করার চেষ্টা করি গাইজ, এখন লং হয়ে যায়, এখন কি করবো গাইজ। এই যে হাজিরহাট হয় গাইজ মঙ্গলবার আর শুক্রবার হয়, আর আওতাপাড়া হাট হয় গাইজ বুধবার আর সোমবার, হ্যাঁ বুধবার আর সোমবার হয় গাইজ। এ কদিন আমাদের এখানে গাইজ টানা হাট বৃহস্পতিবার গাইজ হইলো। গাইজ ভিডিওটা জোরে দিয়ে দিছি গাইজ। এত গরম গাইজ, কুশিরের রস মানে আখের রস খাচ্ছিলাম এখানে গাইজ। দেখেন লাইন বাই লাইন বইছে গাইজ। খাওয়া প্রায় আমার শেষের দিকে গাইজ, খাওয়া টাওয়া শেষ করে গাইজ থুয়ে দিছি গাইজ। এখন যাচ্ছে গাইজ সামনের ওই সেকশনে ছাগলের হাটে গাইজ। গরম দেখেন গাইজ কি প্রকার গাইজ। মঙ্গলবারে হচ্ছে আমাদের এখানে হাজির হাট, তারপরের দিন গাইজ বুধবার আওতাপাড়া হাট, বৃহস্পতিবার গাইজ পশুপাড়া হাট, আর শুক্রবার আবার হাজির হাট গাইজ। এই কয়দিন লাইন আমরা প্ল্যান করছিলাম মঙ্গলবারে না হলে বৃহস্পতিবার এই 4-5 দিনের ভিতর গরু এক কিনে ফেলে দেবো একদিনে। এই মঙ্গলবারে হয়ে গেছিলো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর কাছে যে অবশেষে গরুটা পাইছি। এইখানে ঢুকছি, ঢুকার পরে গাইজ দেখছি যে গাইজ 23-24 মিনিটের ভিডিও হয়ে গেছিলো গাইজ। কাটতে কাটতে দেখি কত ছোট করা যায়, সেগুলো ছোট গাইজ। আব্বু দাম বলতেছিল এখানে, মানে বললো না এরকম দামে হয় না। তারপরে গাইজ বাড়া আসলাম, আরও ঘুরতেছি। কেনার ভিডিওটা আপনাদেরকে দেখাবো গাইজ, এত ঘোরাঘুরি ভিডিও আর দেখাবো না গাইজ এখানে বসলাম গাইজ একটু রেস্ট নেওয়ার জন্য। আপনাদেরকে একদম কেনার ভিডিওটা আমি দেখাবো, তারপরে এত ঘোরাঘুরি ভিডিও দেখাবো না, অনেক লং হয়ে যাচ্ছে ভিডিও। গরম অবস্থা আমার একদম খারাপ। গাইজ এই যে এই ছাগলটা কিনছে, আব্বু টাকা বোঝাই দিচ্ছিল ওনাদেরকে গাইজ। এই ছাগলটা গাইজ রাইখে আব্বু নানি বাসায় রাইখে আমরা গরুর হাটে ঢুকবো। গাইজ রাখা টাকা শেষ করে গাইজ একদম গরুর হাটে ঢুকে যাবো, কোনো কথাই না। গরু গাইজ এটা এখন আব্বুর নানি বাসায় রাখবো। গরমের অবস্থা গাইজ কতবার বললাম। গাইজ গরুর হাটে গাইজ ঢুকে পড়ছে আবারও। গাইজ এই গরুটা দেখতেছিলাম, এই গরুর গাইজ কালারগুলো একদম প্রায় সিমিলারই। এই যে গাইজ সামনের ক্যামেরা একটু এটা ঘোলা ঘোলা, কিন্তু সামনের ক্যামেরা ভালো। ভাই রাজু ভাই আসবেই না গাইজ, পরেতে রাজু ভাই ভয় পাইছে, গরু পিছনে ঢুকতে চাইছিল, আমি ডাক না দিলে গাইজ গরুর একটা ডিশ খাই নিত। এদিকে বলছিলাম গাইজ এত লোকের ভিড়। গাইজ আবার খাইটে গাই এডিটে বসলাম। গাইজ এডিট করা যে কত প্যারা, যারা ভাই আমরা যারা ছোটোখাটো এডিটই করে গাইজ, যারা বড় বড় এডিট করে তাদের কাছে প্যারাটা একটা প্যারাই। এবার এসে গাইজ বেশিক্ষণই দাঁড়া দাঁড়া লাগে না গাইজ। এই যে এই কালো গরুটাই গাইজ আমরা কিনছি। হ্যাঁ গাইজ এটাই বারবার ঘুরে ঘুরে দেখতেছিলাম গাইজ। এই যে আব্বু ফাইনাল করতেছিল গাইজ এই গরুটা দেখায়। গাইজ রাজু ভাই গাইজ বলছে চলে আসতে, রাজু ভাই টেরই পাই নাই। এই দেখেন গাইজ রিয়াকশনটা একবার দেখেন গাইজ, দেখেন এই দেখেন গাইজ বান্দা ভয়ে দৌড় মারছে। গাইজ পিছন দিয়ে গরু আসছে, খেয়াল করে আমি ডাকছি রাজু ভাই গরু, তারপরে বান্দা খেয়াল করছে, তাছাড়া খেয়ালই করতে পারতেছিল না গাইজ, খেয়াল মানে খেয়ালই করছিল না গাইজ। এদের টাকাগুলো দিয়ে দিল গাইজ। ওই যে কালো গরুটা আপনাদেরকে দেখাইছি আগে, ওই গরুটাই গাইজ কিনছি আমরা। এদিকে আমরা ওয়েট করতেছিলাম, আব্বু গেছে গাইজ গাড়ি আনতে টাকা দিয়ে। গাইজ ওই যে গরুটা খুললো, এখানে বাঁধছে আমাদেরটা আলাদা করে। গাইজ ভাইয়া বলতেছিল গাইজ চাচ্চু গাড়ি কি আনছো? গাইজ দেখায় গাইজ, এই দেখেন গাইজ খুশিটা দেখেন গাইজ কতক্ষণ পর। গাইজ গরু বার করতেছিল, আব্বা এসে গাইজ বললো গায়ে ঠিক করছি গরু, গাড়ি হাটের বাইরে দাঁড়ায় রয়েছে, মানে গেটের বাইরে। গাইজ এখন দেখেন গাইজ গরুর তিরিং বিরিং, গাইজ দেখি রাস্তায় যাচ্ছে না গাইজ, ঠেটামুগিরি করতেছে। তারপরে গাইজ দুজন মিলে টাইনে বাইর করতেছে।
এই দেখেন গাইস, দুজন মিলে গাইস টাইনে বাইরে করলো গরু গাইস, ক্রস গরু এটা। এই দেখেন গাইস, দেখেন গাইস গরু কত সুন্দর তিরিং বিরিং করতেছে উঠানোর সময়। এটা গাইস গরু কষ্ট একটু, তাছাড়া বাকি সেরকম কোনো কষ্ট টষ্ট নাই গাইস। খাই এটা আবার এডিট করতে বসতে, মানে আগেই খাইছিলাম, এখন ভ্যার ওখানে গেছিলাম গাইস উঠানোর সময়। দেন গাইস তিরিং বিরিংটা। এই দেখেন গাইস, বড় গরু গাইস একটু ডিস্টার্ব করে, ছোট গরু তো আর গাইস ছোট ছোট গরু গাইস এত গাইস ঢিপ মারতে আসে একদম। এই দেখেন গাইস উঠানোটা টানতেছে, আর যার গরু আগে সে পিছন দিয়ে ঠেলা দিচ্ছে। এই যে ট্রলি উঠাচ্ছে যেটা, ওইটা আমাদের গরু, এটা মনে করেন না যে উনি ঠেলা দিবে, এখন ন্যাজ ধরে ঠেলা দিচ্ছে। আমরা গাইস দূরের তিন দ্বারা ভিডিও করতেছি। আব্বু গাইজ ওই গাড়িতে গাইজ চলে গেছিলো, আমরা গাইজ পরে তো অটোত করে আসছি। উঠানো শেষ গাইজ, এখন গাইজ একদম ট্রেনে বাসায় চলে যাবে। বাসখানে গাইজ বৃষ্টি আইছিল, আব্বু ফোন নিয়ে গেছিলো জন্য গাইজ আমি ভিডিওটা করতে পারি নাই। দেখায় আপনাদেরকে গাইজ, এটা বাইতে দিচ্ছিল। তারপরে গাইজ এই যে গাইজ এখন বাসায় ঢুকাচ্ছে ফুপুদের বাসায় গাইজ। আমাদের বাসায় গাইজ পিছলা, ওই জন্য গাইজ এখানে থুবে না। ভিডিওটা করতে পারি নাই গাইজ, গরু নামানোর সময় ভিডিও করছিলাম কিন্তু গাইজ ওটা ডিলিট হয়ে গেছে মনে হয়। এখন গাইজ গরুটা ছুলে আমাদের কাম শেষ। আর পরে খাওয়াটা দেবো গাইজ। গরুটা রেখে আসলাম গাইজ। ব্লগটি পছন্দ করে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। বাই।